ছদ্মরূপ ধারণ করে ভবের হাটের সইদা ক্রন্দন করে পথে পথে আগমন করছে। আমি যাব, আমি ওই বণিকের কাছে গিয়ে কিছু খাবার ভিক্ষে চেয়ে নেব। বুকের আঘাত করতে করতে হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো। ওগো বণিক বাবু, আর কাউকে করো তুমি পথের ভিখারি।
বিহিরত আমার কাছে চাইনি তুলসী, রেখো তুমি হাসি খুশি,
এগো ঠাকুর,
দয়া করো বিধি মরে কোথায় আঘাত।
এগো দয়াময়,
ও দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার।
এগো দয়াময়, আজ আমি সর্বহারা পথের ভিখারি চন্দ্রদেব।
ও দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার। বিধিগত তুমি হাসি খুশি, দয়া করো বিধি মরে কোথায় আঘাত।
এগো দয়াময়,
ও দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার। ও দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার।
এগো দয়াময়, আমি কোথায় যাই, কোথায় গিয়ে আমার ক্ষুধার যন্ত্রণা মেটাই? আমি ছিলাম চন্দ্রলোকের অধিপতি চন্দ্রদেব, আজ আমি শনিদেবের অভিশাপে অভিশপ্ত হয়ে স্বর্গের চন্দ্র দেব, এ পথে পথে ধুলোয় ধুলো ঘুরিয়ে যাচ্ছি। ওগো নিয়তি, এ তোমার কেমন বিচার?
জনমুখে বন্ধ দয়াল, আমি একজন
ওগো দয়াময়,
জনমুখী কপাল মন্দ দয়াল, আমি একজন।
এগো ঠাকুর,
আমার দুঃখে দুঃখে গেল গো, দুদিনে সুখ পেলাম না। জনমুখী কপাল মন্দ,
এগো ঠাকুর,
আমি একজন। ওগো জনমুখী কপাল মন্দ, আমি একজন।
আমি কোথায় যাই? আমি যার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, ক্ষুধার যন্ত্রণায় আমার প্রাণ যায় যায়, কিন্তু যে আমায় কেউ খাবার ভিক্ষে দিতেও চাইছে না, তাহলে কি আমি আর বাঁচবো না? আমি যার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না।
ধুলি মাঝে গেল হারিয়া, ও ধুলি মাঝে গেল হারিয়া, ভাগ্যের একই পরিহাস, ভাগ্যের একই পরিহাস।
আমি কোথায় যাই? ওই তো দূরে পথ পরে বণিকের দেখা পাচ্ছি। আমি তার কাছে যাব, তার কাছে গিয়ে আমি খাবার ভিক্ষে চেয়ে নেব, তার কাছে গিয়ে আমি খাবার ভিক্ষে চেয়ে নেব। ওদিকে নেই বিচারদাতা শনিদেব বণিকের ছদ্মরূপ ধারণ করে ভবের হাটের সইজা খণ্ডন করে পথে পথে আগমন করছে। আমি যাব, আমি ওই বণিকের কাছে গিয়ে কিছু খাবার ভিক্ষে চেয়ে নেব।
ও দয়াল ও ভগবান, এই কি তোমার নিষ্ঠুর বিচার? ও গো দয়াময়, ও গো ভগবান, এই কি তোমার নিষ্ঠুর বিচার?
এগো বণিক বাবু, আমি যে অনেকদিন ধরে অনাহারে, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বণিক বাবু, আমায় একটু খাবার ভিক্ষে দেবেন বণিক বাবু? আমার যে ক্ষুধার যন্ত্রণায় প্রাণ যায় যায়। শোনো বাবু, আমি তোমায় খাবার ভিক্ষে দিতে পারি, তবে তুমি যদি আমার ভবের হাটের সইদা তোমার কন্দন করে তোমার কন্দে তুলে তুমি যদি বয়ে নিয়ে যেতে পারো ভবের হাটে, তাহলে আমি তোমায় কিছু খাবার দেব। কিন্তু আমার সঙ্গে রয়েছে মাত্র দুইখানা রুটি, আমি একখানা তোমায় দেব আর একখানা আমি নিজে ভক্ষণ করবো। তুমি কি পারবে আমার ভবের হাটের সইদা তোমার কন্দন করে তুমি ভবের হাটে পৌঁছে দিতে পারবো? পারবো বণিক বাবু। আমি ক্ষুধার যন্ত্রণা নিবারণের তরে আমি সব কিছুই করতে পারবো বণিক বাবু। দাও বণিক বাবু, দাও তোমার ওই ভবের হাটের সইদা পাতি আমার কন্দে তুলে দাও, আমি কন্দন করে তোমার ভবের হাটের সইদা নিয়ে যাবো ওই ভবের হাটে। এসো বাবু, আমি তোমার কন্দে তুলে দিই। দাও দাও বণিক বাবু, দাও আমার কন্দে তুলে দাও বাবু, আমার কন্দে তুলে দাও। কিন্তু সাবধান বাবু, তুমি যদি আমার সইদা ক্ষতি করেছ, তার জন্য আমি তোমার পিঠের চাবুকের আঘাত করতে করতে পিঠের চামড়া তুলে নেব। কথাটি মনে থেকে যেন। তাই হবে বণিক বাবু, আমি নিয়ে যেতে পারবো বণিক বাবু, আমি নিয়ে যেতে পারবো।
ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন। ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন। বড় লোকের গাড়ি বাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি। বড় লোকের গাড়ি বাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি। দিতে হবে না আমার।
সোনারে, পিঁপড়া খাবে বড় লোকের ধন।
ওগো নিয়তি,
এই ছিল কপালে আমার, এই ছিল কপালে,
এ তোমার কেমন বিচার? আমি ছিলাম চন্দ্রলোকের অধিপতি চন্দ্রদেব। আজ একখানা রুটির জন্য, আমার ক্ষুধা যন্ত্রণা নিবারণের জন্য ওই বণিকের ভবেরাতের ভাত আমার কণ্ঠে তুলে নিয়ে যেতে হচ্ছে। এ তোমার কেমন বিচার ঠাকুর, তোমার কেলা কেউ জানে না।
এই ছিল কপালে ঠাকুর, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার, এই ছিল কপালে।
এ কি বাবু, এ কি তুমি করিলে? তুমি আমার ভবের রাতের সইটা নষ্ট করে দিলে। আমি তোমার চাবুকের আঘাত করবো, চাবুকের আঘাত করবো। ওরে শয়তান, ওরে শয়তান, খাবারের লোভে, খাবারের লোভে অথর্ব হয়ে আমার ভবের রাতের সইটা ক্ষতি করলে। আজ আমি তোরে আঘাত করে চাবুকের আঘাত করবো, চাবুকের আঘাত করবো, চাবুকের আঘাত করবো। বণিক বাবু, আমায় মেরো না বণিক বাবু, আমায় মেরো না বণিক বাবু, দাও না বণিক বাবু, আমায় একটুখানি খাবার দাও। আমি যার কোনার যন্ত্রণা সহ্য করতে পারছি না। কি বললি রে শয়তান? তোরে খাবার দেবো, তোরে আমি চাবুকের আঘাত করতে করতে হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো। ওগো বণিক বাবু, আমায় মেরো না বণিক বাবু, আমায় মেরো না। আমি যে ক্ষুধার যন্ত্রণায় ক্লান্ত হয়ে পড়ে না। আমায় একটু খাবার দাও। কি বললি শয়তান? তোরে খাবার দেবো, তোরা আমি চাবুকের আঘাত করতে করতে পিঠের চামড়া তুলে, চামড়া তুলে, চামড়া চামড়া তুলে নেবো শয়তান।
আছি বাবা বিপদে, বাইরে তোকে পড়ে না, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
ওরে শয়তান, ওকে বণিক বাবু, আমায় মেরো না, আমায় মেরো না, ওকে বণিক বাবু, আমায় মেরো না। আমি যা সহ্য করতে পারছি না বণিক বাবু, আমায় মেরো না বণিক বাবু। আমি হলাম চন্দ্রলোকের অধিপতি চন্দ্রদেব শনিদেবের অভিশপ্ত অভিশপ্ত হয়ে আজ আমি সর্বহারা পথের ভিখারি হতভাগা চন্দ্রদেব। আমায় ক্ষমা করে দাও বণিক বাবু। ওরে শয়তান, ওরে অহংকারী রাজা চন্দ্রদেব, এখনো তুমি আমায় রূপের অহংকারে চিনতে পারলে না। আমি হলাম ন্যায় বিচারদাতা শনিদেব, আমি তোমার শেষ দেখেই ছাড়বো। আমার অভিশাপ তোমায় পেতেই হবে। ওরে শয়তান, ওরে কুলাঙ্গার, ওরে শয়তান, আমার অভিশাপ তোমায় পেতেই হবে। ওগো শনিদেব, আমার সব কিছু হারিয়ে, আমার সব কিছু কেড়ে নিয়ে তোমার শান্তি হলো না। আমায় ছেড়ে দিন শনিদেব, আমায় ছেড়ে দিন। কি বললি ওরে অহংকারী রাজা? আমি তোর ছেড়ে দেবো কোনোদিন না, তোর আমি হত্যা করবো। রক্ষা করো, রক্ষা করো প্রভু। ওগো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমায় শনিদেবের হাত থেকে রক্ষা করো, আমায় রক্ষা করো। এদিকে ন্যায় বিচারদাতা শনিদেব চন্দ্রদেবের প্রতি।